হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজীব হোসেন। তো আজকে আমার টপিকস হচ্ছে লিফট উপরে ওঠার ক্ষেত্রে একজন মানুষের ওজন বাড়ে না কমে সেই সম্পর্কে। তো দেখা যাক কিভাবে লিফট উপরে ওঠার ক্ষেত্রে ওজন বাড়ে না কমে সেই বিষয়টা আমরা একটু দেখি। তো ফার্স্ট অফ অল আমি প্রথমে একটা লিফট বিবেচনা করব। লিফটের ভিতরে একটা লুক থাকবে, ঠিক আছে? তো এই লিফটটা উপরের দিকে পোস্ট করা হবে। উপরের দিকে পুশ করলে ওজন বাড়ে না কমে সেই সম্পর্কে আমরা একটু জ্ঞান আহরণ করব। তাহলে চলেন লিফটটাকে উপরে উঠানো যাক। আচ্ছা, লিফটটাকে উপরে উঠানোর ফলে দেখতে পাচ্ছি যে এই যে লোক, এই লোকটা দাঁড়ায় আছে, এই লোকটা লিফটের ভেতরে আছে, তার ওজন কিন্তু সম্পূর্ণ নিচের দিকে কাজ করতেছে। তাহলে তার ওজনকে আমরা বলবো ক্রিয়াবল। এই ক্রিয়াবল সমান সমান mg। তো এই ক্রিয়াবল, এই লোকটার উপর যদি ক্রিয়াবল কাজ করে তাহলে অবশ্যই কি প্রতিক্রিয়া বল কাজ করার কথা। তাহলে প্রতিক্রিয়া বলটা কি? তো প্রতিক্রিয়া বল দেখতে পাচ্ছি এফ সমান সমান প্রতিক্রিয়া বল। এটা হয়েছে, এই এফটা হয়েছে আমাদের কি প্রতিক্রিয়া বল। তো যেহেতু লিফটটা উপরের দিকে উঠতেছে, সেই ক্ষেত্রে আমাদের ত্বরণ কাজ করবে এই লেজার পয়েন্টের উপরের দিকে। হ্যাঁ, তাহলে ত্বরণ কি হইতে পারে? ত্বরণ হয়েছে এ। এখানে ক্রিয়া বল আর প্রতিক্রিয়া বল, এটার ভিতরে কোনটা বড় হবে? এই এফটা কিন্তু বড় হবে, কারণ এই ত্বরণটা সাপোর্ট দিচ্ছে হয়েছে এই প্রতিক্রিয়া বল এফকে। সেহেতু আমরা লিখতে পারি, এইটা লিখতে পারি এফ গ্রেটার দেন mg। তো আমি যদি এফ থেকে এই mg কে বাদ দিই তাহলে আমি কি পাবো? এই ত্বরণ, এই যে এই ত্বরণে লিফটটা উপরে উঠতেছিল সেই বলটা পাবো। এই তো আমরা এই ইকুয়েশনটা পাবো। তো এটাকে আমরা ক্যালকুলেশন করে দেখি প্রতিক্রিয়া বলটা কিরকম হয় উপরের দিকে। তো প্রতিক্রিয়া বলটা হচ্ছে কি এফ সমান সমান ma plus mg। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা এমটাকে কমন নেই তাহলে জি প্লাস এ হয়ে যায়। তাহলে জি একটা ত্বরণ আর এ একটা ত্বরণ, তাহলে এই দুইটা ত্বরণ কি হয়ে যাচ্ছে? এখানে দুইটা ত্বরণের সমষ্টি হয়ে যাচ্ছে। যেহেতু সমষ্টি হয়ে যাচ্ছে সেহেতু আমরা বলতে পারি ওজন বাড়ে, অর্থাৎ লিফট দিয়ে উপরে ওঠার ক্ষেত্রে কোনো বস্তুর ওজন বৃদ্ধি পাবে।